নমস্কার সবাইকে, the D S kitchen and ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবযানী চলে এসেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে। তো ফ্রিজে একটা মাছ পড়েছিল, আপনাদের বাড়িতেও হামেশাই এরকম হয় যে মাছ সব খাওয়া হয়ে গেছে অথচ একটা মাছ পড়ে আছে। তো সেই একটা মাছ আমার পড়েছিল, সেই মাছটিকে আমি সামান্য নুন এবং লেবু দিয়ে, যাতে মাছের আস্তে গন্ধটা চলে যায় এই জন্য লেবুর রস দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নিয়েছি। এই সেদ্ধ করা হয়ে গেছে, তো আমি এটাকে এবার ভালো করে কাঁটাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তো আমি এই কাঁটাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি মাছের কাঁটাগুলিকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি, আর সাথে দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। আমি এইটা দিয়ে আজকে একটা মাছের চপ মতন আপনাদের বানিয়ে দেখাবো। এক পিস মাছ দিয়ে চপ বানাবো। তো দেখতেই পাচ্ছেন এক পিস মাছ আছে, টেনশন করতে হবে না কাকে দেবেন কাকে রাখবেন। তো এইভাবেই একবার ট্রাই করুন, সবার হয়ে যাবে। তো এবার আমি পরবর্তী প্রসেসে যাচ্ছি, চলুন যাওয়া যাক। তো এবার আমি কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দেবো, সামান্য পরিমাণে তেল দেবো। তো আমি তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে আসুক। তো আমাদের তেল গরম হয়ে গেছে। এক পিস পেঁয়াজ আমি মাঝারি সাইজে খুব ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, আর একটি কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এটা তেলের মধ্যে গরম তেলে দিয়ে দিলাম। এটা আবার লালচে বাদামি হওয়া পর্যন্ত আমি এটা ভাজবো একটু সামান্য লবণ দিয়ে। তো পেঁয়াজটা দেখুন আমার হালকা হালকা বাদামি করে ভাজা হয়ে গেছে। তো এই মুহূর্তে আমি এক টেবিল স্পুন আদা এবং কাঁচা লঙ্কা এবং রসুন বাটা দেড় দেড় টেবিল স্পুন আমি দিয়ে দিলাম। দিয়ে এটিকে আমি ভালো করে একটু আদা রসুনের যতক্ষণ না গন্ধ হয়েছে ততক্ষণ পর্যন্ত আমি এটা কষাবো। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। তো এই মুহূর্তে আমি একটু সামান্য পরিমাণে জল দেবো, যেহেতু আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো যাতে পুড়ে না যায় এই জন্য। সবার প্রথমে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম, রঙের জন্য কাশ্মীরি লঙ্কা দিলাম হাফ চামচ, হাফ চামচ ধনে গুঁড়ো দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম। তো এবার এই মশলাগুলিকে আমি খুব ভালো করে কষাবো। দেখতেই পাচ্ছেন আমার মশলা কষানো চলছে। তো আমি এই মুহূর্তে একটু সামান্য পরিমাণে চিনি অ্যাড করব, নুন মিষ্টি সব কিছু ব্যালেন্স রাখার জন্য আমি সামান্য পরিমাণ স্বাদের ব্যালেন্স রাখার জন্য চিনি অ্যাড করে দিলাম। আর এবার স্বাদ অনুযায়ী আমি লবণটা দিয়ে দেবো। পেঁয়াজ ভাজার সময় আমি অল্প লবণ দিয়ে দিয়েছিলাম, তো সেই অনুযায়ী আমি অল্প স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম পুরো। এরপর এই মশলাটি খুব ভালো করে কষা হবে। তারপর আমি যে মাছটি ছাড়িয়ে রেখেছি এবং একটা আলু বয়েল করে রেখেছি, সেই আলুগুলিকে ম্যাশ করে আমি এটার মধ্যে অ্যাড করবো। তো কাঁচা মশলার গন্ধ চলে গেছে, তো আমি সেদ্ধ করে রাখা আলু এবং সেদ্ধ করে রাখা মাছটিকে আমি অ্যাড করে দিলাম এর মধ্যে।
ভালো করে ম্যাশ করে নিয়ে তারপরে অ্যাড করবেন। এবার এটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করব যাতে লেগে না যায়। মশলার সাথে খুব ভালো করে এটা ভেজে নেব আমি। তো দেখুন আমার ভালো করে মশলার সাথে মাছ পুরো মিশে গেছে। আমার মাছ এটা মশলাটা পুরো রেডি হয়ে গেছে পুরটা। এই মুহূর্তে আমি নামানোর সময় গরম মশলার গুঁড়ো দেবো বেশ খানিকটা, কারণ গন্ধটা অনেকের সহ্য হয় না, তো গরম মশলার গন্ধটা খুব ভালো লাগে। আর আপনারা অবশ্যই একটু ধনেপাতা কুচি দেবেন, আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই তাই দিচ্ছি না, নাহলে এটা ধনেপাতা কুচি কিন্তু অবশ্যই দেবেন। তো এটাকে এবার আমি নামিয়ে ঠান্ডা করে নেব। আমাদের পুরটা ঠান্ডা হয়ে গেছে, আমি এক চামচ মতন কর্নফ্লাওয়ার এটার মধ্যে অ্যাড করে দিলাম, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এটা কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে আমি মেখে নিয়েছি। এরপর নুন মিষ্টি সবই ঠিক ছিল আমার, চেক করে নেবেন আপনারা একবার। তো এরপর আমি এটিকে চপের আকারে বা কাটলেটের আকারে আমি গড়ে নেব। এইভাবে গড়ছি, আপনারা দেখুন। আপনাদের যেমন শেপ দিতে ইচ্ছা করবে আপনারা তেমন দেবেন। আমি এরকম চ্যাপটা চ্যাপটা করে গড়ে নিচ্ছি, ছোট ছোট করছি, খুব বড় করছি না। এটা আপনারা বিকালে স্ন্যাক্সে চা চা দিয়ে খেতে অবশ্যই আপনারা পারেন। তো এটা গড়া হয়ে গেলে আপনারা এই কোটিংটা বিস্কুটের গুঁড়ো ফুড়ো দিয়ে করতে পারেন। আমি এটা কর্নফ্লেক্স দিয়ে করে নিচ্ছি, আমার কাছে যেহেতু অ্যাভেলেবেল ছিল। এটা দেওয়ার ফলে একটু ওপরটা কুড়মুড়ে বেশি ভালো হবে। তো এইভাবে আমি প্রতিটা গড়ে নেব, প্রতিটা চপ। আমি মাছের সবকটা চপ ভালোভাবে গড়ে নিয়েছি। তো আমার সাদা তেল আমি কড়াইয়ে গরম করতে দিয়ে দিয়েছিলাম, তো তেল গরম হয়ে গেছে। এটাকে ডুবো তেলে খুব ভালো করে আমরা ভেজে নেব। দেখুন আমার চপগুলিকে আমি গরম তেলে একদম কড়া করে ভেজে নিয়েছি, গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। তো আমাদের চপ একদম রেডি। আপনারা অবশ্যই কিন্তু একবার বিকেলে চায়ের সাথে বা দুপুরে ভাতের সাথে একবার বানিয়ে এটা খেয়ে দেখবেন, আপনাদের আশা করছি খুবই ভালো লাগবে। ও আমার হাজব্যান্ডের তো এটা ফেভারিট হয়ে গেছে, তো এক পিস মাছ বেঁচে থাকলেই বলে সবসময় এই চপটা বানাতে। তো আমি সেটা তার জন্যই আজকে ছুটির দিন ওর, তো এই জন্য আমি এটা আজ বানালাম। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে সবসময় ক্লিক করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি যাতে আপনাদের কাছে সবার।